হাই বন্ধুরা, আমরা চলে আসছি রাজবাড়ি। রাজবাড়ি গেটের সামনে বাইরে আছি, ভাবতেছি সবাই মিলে ফার্স্ট টাইম আমরা ভিতরে যাচ্ছি, কেমন লাগবে আমাদেরকে, সবাই বলা বলি করতেছিলাম। তারপর ধীরে ধীরে ভিতরে ঢুকলাম, দেখতে ভীষণ ভালো লাগতেছিল। এখান থেকে যে ভিউটা এত সুন্দর লাগে রাজবাড়ির, এই দেখো কত সুন্দর ভিউ। দেখো তোমরা কোচবিহার রাজবাড়িতে আসছো কিনা জানি না, কমেন্টে জানাবেন। আমরা যেখানে টিকিট কাটছি এখানে যে দেখাচ্ছি তোমাকে, এই যে পিছন দিক থেকে টিকিট কাটছিলাম। আর আমি যেখানে দাঁড়ায় আছি তার পিছনে হচ্ছে তোমার ইয়ে মেন গেট, এই এখান থেকে টিকিট কাটছিলাম। সামনে গার্ডটা দেখতে পাচ্ছ, টিকিট দেখায় গার্ডটাকে টিকিটটা দিয়ে তারপর চলে আসতে লাগে। এই যে আমার সামনে ফ্যামিলি দাঁড়ায় আছে। চলো ভিতরেরটা দেখাবো আপনাদেরকে। ভিতরে তো মোবাইল অ্যালাউড নাই, তাও উপর থেকেও দেখা দেখা দেখানোর চেষ্টা করব। একদম পুরা উপরে উঠবো। চলো আমি সবাইকে ভিডিও করে করে দেখাচ্ছি, এই জন্য আমি সামনে আগে চলে আসলাম। অনেক সুন্দর গাছ এখানে, এখানে অনেকজনেই আসে, কেউ ভিডিও বানাতে আসে, কেউ রিলস বানাতে আসে, হ্যাঁ ফটোশুটও করতে আসে। একদম অনেক বড় মাঠ সামনে আর কি, অনেকজনেই আসতেছে, অনেকজনেই যাচ্ছে। হুম আমরা এই চারটার দিকে বেড়াইছিলাম। এই যে আমি, আমাকে দেখতেই পারতেছ, একদম পুরা ঘামে টামে গেছি। এদিন একটু বেশি গরমও ছিল না, হালকা গরম ছিল। চিন্তা করতেছি এতদিন পর আসলাম তো ভালো করে দেখবো, ভালো করে ঘুরবো, আর আপনাদেরকেও দেখাবো কোচবিহার রাজবাড়িটা। আপনারা যদি আসে থাকেন কোচবিহার রাজবাড়ি তাহলে কমেন্ট করে জানাবেন।
সবাই আগে আগে আসতেছে, আমাদের ফ্যামিলিগুলো এত আস্তে আস্তে হাঁটে হেঁটে আসতেছে। এই তো এভাবে হাঁটে হাঁটে সামনে পৌঁছায় গেলাম। তারপর এখান থেকে তোমার চারিদিকে দেখাচ্ছি। এখানে সবাই একটা দুটো করে ফটো উঠাবো। এখানে পাঁচ মিনিটের মতো সবাই ফটোই ওঠাবো, তারপর ভিতরের দিকে যাব।
তোমার পাঁচশো টাকা ইয়ে টাকাটা দিলাম, পাঁচশো রুপিয়া লাগে, পাঁচশো রুপিয়া হলে একশো টাকা
এই আমি সানগ্লাস পরলাম,
নাই রে বাবা, কোনো কিছু নাই। আমি তো চিন্তা করছিলাম তো,
আমাকে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন।
আসছিস ভালোই করছিস, আসছিস ভালোই করছিস। কালকে তো ধামাকা খাইছি,
এবারে আমরা ধীরে ধীরে ভিতরে ঢুকবো। এখন
তা বললি না খাওয়া খাওয়া খাই।
এই ভিতর থেকে একটু ফটো তুলতেছি, ভিতরে অনেক কিছু দেখলাম, বাইরের সাইড থেকে ফটো তুলতেছি। একদম আটতলা বিল্ডিং এর উপরে এখন উঠবো। এই যে এর উপরে আর নাই, একদম লাস্ট উপরে উঠছি। হুম, কি দিয়ে উঠছি, কিভাবে উঠছি তোমাদেরকে সব দেখাবো। এই যে দেখো, এটা হচ্ছে চোরাই রাস্তা। এই রাস্তা দিয়ে সুড়ঙ্গ দিয়ে উঠতে লাগে। আপনাদেরকে নামার সময় দেখাই দেবো। ওঠার সময় ফার্স্ট টাইম তো উঠছিলাম, তখন তো ভিডিও করি নাই। এটা অনেক নিচে একদম, এখান থেকে দেখাচ্ছি তোমাকে। দেখো কত নিচে, কত উপরে উঠছি আমরা, আটতলা বিল্ডিং এর মতো উপরে উঠছি। এখানে প্রচন্ড হাওয়াও ছিল। তারপর এখানে ফটো তুলে তুলে তারপরে এই যে সামনে গেটটা দেখতে পাচ্ছ, এই যে গেটটা দিয়ে এখন ঢুকবো, ঢুকে একদম উপরে যাব, মেন যেটা আর কি উপরেরটা, রাজবাড়ির মেন একদম উপরেরটাতে উঠবো। এই যে দেখতে পাচ্ছ, এখানে উঠবো আবার সিঁড়ি দিয়ে। ফার্স্টে রাজবাড়ির যে ভিতরটা এটা দেখাচ্ছি। এখানে রাজারা মিটিং টিটিং করতো। হুম, অনেক সুন্দর এই জায়গাটা, জুম করে দেখাচ্ছি তোমাদেরকে।
না হয় না, এদিকে আসি না, না জানা আছে আমার। মেলা দাম যাবে।
এখানে কোনো কিছু হলেই পরে মিটিং বসতো এই জায়গাটাতে। এবার আমরা এই যে উপরে দেখতে পাচ্ছ, এই উপরটাতে উঠবো এই সিঁড়িটা দিয়ে। সামনে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই সিঁড়ি দিয়ে উঠবো এখন। এই যে আমার যে পিছনে দেখতে পাচ্ছ সিঁড়িটা, এই পিছন সিঁড়িটা দিয়ে উঠতে হবে। এই যে এখান থেকে একদম সুন্দর দেখা যাচ্ছে। এই জাম্বোটা হচ্ছে আমাদের এখানকার আর কি সিকিউরিটি গার্ড। ওই জাম্বুর বাড়ি কোচবিহারে। ওই জাম্বু আমাদেরকে সব ঘোরাচ্ছে উপরে। এই যে এখানে উঠবো এখন।
না পাড়া খায়নি, না খেলে দেখতে
আমি বলতেছি এখানে ফার্স্ট টাইম আসলাম, অনেক ভালো লাগলো।
মারি তো।
একদম উপরে দুই সাইডে গেছি। এই যে মেইন উপরে উঠলাম, এটা হচ্ছে মেইন আটতলা বিল্ডিং এর একদম উপরে। এখান থেকে তোমাদেরকে পুরা সিজা দেখাচ্ছি, পুরা নিচটা এখন দেখাবো। এই দেখো কত সুন্দর লাগতেছে উপর থেকে দেখতে। কেউ যদি উপরে উঠে থাকেন কমেন্টে জানাবেন।
উপর থেকে নিচে একদম মানুষকে পিঁপড়ার মতো লাগতেছে দেখতে, অনেক ছোট ছোট মানুষকে দেখতে লাগছে। এই সাইডটাতে দেখো পুরা ভিউ।